গত তিন এপ্রিল দিবাগত রাতে খুলনা মেট্রোপলিটন পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি যৌথ টিম খুলনা মহানগরীর শিশু সন্ত্রাসী গ্রেনেড বাবুকে গ্রেফতারের লক্ষ্যে নগরীর শামসুর রহমান রোডে তার বাড়িতে অভিযান পরিচালনা করে অভিযান শুরু হয় রাত একটা এবং এটি শেষ হয় সকাল সাতটা পর্যন্ত এবং এই অভিযানে গ্রেনেড বাবুর ভাই সন্ত্রাসী রাব্বি চৌধুরীকে গ্রেফতার করা হয় রাব্বির হেফাজত থেকে চার রাউন্ড গুলি সহ একটি বিদেশি একটি একটি চাপাতি একটি মোটরসাইকেল এবং একটি মোবাইল ফোন উদ্ধার করা হয় এ সময় সন্ত্রাসী গ্রেনেড বাবুর পিতা জোনা চৌধুরী মিন্টুকে গ্রেপ্তার করা হয় তার হেফাজত থেকে নগদ বারো লক্ষ বারো হাজার টাকা এবং আরো একটি মোটরসাইকেল উদ্ধার করা হয় অভিযানের এই পর্যায়ে নৌবাহিনীর একটি আভিযানিক দল এই যৌথ বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ বাহিনীর টিমের সাথে সম্পৃক্ত হন অতঃপর এই যৌথ অভিযানিক দল সন্ত্রাসী গ্রেন বাবুর ম্যানেজার সৌরভ এবং সোহাগ এর বাসায় অভিযান চালিয়ে সৌরভের মা সুরভি সুষমা রানী গ্রেফতার করে তাদের নিকট থেকে মাদক বিক্রির নগদ ২৬ লক্ষ চার হাজার পাঁচশো টাকা ভারতীয় মুদ্রা চার হাজার দুশো চল্লিশ রুপি এবং ছয়টি মোবাইল সেট উদ্ধার করা হয় থানা রেকর্ডপত্রের তথ্য অনুযায়ী গ্রেফতারকৃত সন্ত্রাসী রাব্বি চৌধুরীর বিরুদ্ধে সোনাডাঙ্গা মডেল থানায় তিনটি মামলা তথ্য পাওয়া গেছে এবং এই আসামিদের বিরুদ্ধে অন্যান্য সকল আসামির বিরুদ্ধে মামলা আছে কিনা সেটা আমরা তথ্য যাচাই বাছাই করছি গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে অস্ত্র আইন মানি এবং অন্যান্য ব্যবস্থা নেওয়া হচ্ছে ম্যানেজার যে আছেন সৌরভ এবং তিনি আসলে আহ গ্রেনেড বাবু আপনারা জানেন মাদক সাথে সম্পৃক্ত এবং তার সাম্রাজ্যের অংশবিশেষে তার যারা সহযোগিত আছে তাদের মাধ্যমে সে চালায় তো বেশিরভাগ সময়ে সে হয়তো এখানে এলাকায় থাকেন না কিন্তু তাদের মাধ্যমে পরিচালনা